ড্রেসটা আসলে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সুন্দর ড্রেস, সুন্দর ড্রেস, রংটা খুব সুন্দর।
তো আমি যখন ড্রেসটা মানে পরলাম আর কি, তো আমি তখন পরে আমি আমি চুল ঠিক করতেছি, তো আমাকে দেখে বলতেছে এটা কি ড্রেস? আমি ভাবছি ও মনে হয় আমার পচানি দিবে। আমি বললাম কি ড্রেস মানে এটা একটা গাউন স্টাইলের ড্রেস। তো বললো ড্রেসটা সুন্দর লাগতেছে। তো আমি এখন ওরে ধরছি যেহেতু সুন্দর লাগতেছে তাই তুমি এখন কিনে দাও।
কিন্তু পরেই ফেলেছে।
না পরে ফেলছে তো এটা আবার দিয়ে দিতে হবে,
আচ্ছা, এটা বলছি, এটা পেপারটা খেয়ে নেই, পেপারটা খেয়ে মাথাটা ঠান্ডা করে তারপরে একটা ডিসিশন নেবে।
তো যেহেতু বেশি সুন্দর লাগতেছে তো কিনে দাও। তো তোমার মাথা এমনি ঠান্ডা আছে, অনেক ঠান্ডা তোমার মাথা, কুল, তোমার মাথা অনেক ঠান্ডা আছে, দাও কিনে দাও।
না না না,
ও বলছে এটা অনেক সুন্দর লাগতেছে, আমি বলছে সুন্দর লাগলে কিনে দাও।
দেখে বুঝতে পারবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্যাকেট আছে এটা, ইনশাল্লাহ প্যাকেট আছে।
তো এই ড্রেসটা আসলে সুন্দর, সাচ এ নাইস ড্রেস, আমার অনেক ভালো লাগতেছে, রংটাও সুন্দর আর ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, রংটা সুন্দর।
আমি দূরে দূরে যাও, ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর, রংটাও খুব সুন্দর। তো আমার জামাইটা দেখে বলতেছে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
ইয়েস।
সো আসলে it's such a nice dress, তাই না?
হুম, আপনার আর
অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। আমি জাস্ট এটার কালারগুলো দেখানোর জন্য এখন লাইভে আসছি এই সময়ে।
পার্টিকুলারলি এই গরমে, গরমে রঙগুলো রিয়েলি নাইস, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য রংগুলো খুবই নাইস। আর এটা যেটা কটনের মধ্যে একদম অনেক বেশি কমফোর্টেবল, খুব সুন্দর একটা ইন্ডিয়ান বুটিক্স কালেকশন এটা। সো I think আপনাদের সবার এটা অনেক বেশি ভালো লাগতেছে, আমার তো সেই দারুণ লাগতেছে এটা। I think আপনাদেরও সবার অনেক বেশি ভালো লাগতেছে। সো চলেন আমরা ড্রেসটা একটু দেখে ফেলি, সময় না নিই আমরা। সো আমরা একটু এই ড্রেসটা একটু আমরা আপনাদের একটু দেখাবো। সো এই যে ড্রেসটা আমি পরে আছি, দাঁড়াও এটা এই দিক থেকে দেখাই, দাও। ওকে, সো এই যে সুন্দর একটা ড্রেস আমি পরে আছি, I hope যে আপনাদের সবার অনেক ভালো লাগতেছে। আমার তো দারুণ লাগতেছে এই ড্রেসটা। And it's really it's such a nice dress. And এটা একটু দূর থেকে দেখাই, এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
এই হ্যাঁ,
সামনে তোমার পড়া শেষ। সো এটা কে কে নিতে চান বলেন? এটার মধ্যে এত নাইস নাইস কালার হবে, আমি একটু কালারগুলো একটা করে আমার হাতে নিয়ে দেখেন, জাস্ট দেখেন এটা কে কে নিতে চান বলেন। মানে আমার জামাই বলছে সুন্দর মানে সুন্দর, কারণ ও খুব কম জিনিস জীবনে সুন্দর বলে। সো এটার কালারগুলো জাস্ট দেখেন, it's really really nice nice colour আছে এটার মধ্যে। এটা হবে একটা কালার, মানে একদম রেডি ড্রেস না ভাই? সাইজও আছে আমাদের কাছে অনেকগুলো সাইজও আছে। এগুলো রেডি ড্রেস, একদম আপনার কোনো টেলারিং কস্ট লাগবে না, পুরো টেলারিং কস্ট বেঁচে যাবে, কারণ এগুলো সাইজ সহকারে।
এই ফাইম কিনতে চাই একটা, মানে ফাইম একটা কিনতে চাই।
হ্যাঁ ফাহিম কেন কিনতে যাবে? এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট
ও বাবা, ওর ইয়েকে দিবে না?
ই নাই এখনো।
ও ইয়ে কাকে দিবে, কোন জনকে দিবে, কয়জনকে, কাকে রেখে কাকে দিবে?
ওর খুলনা, বাগেরহাট, কোথায় কোথায় সব আছে না?
এই হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলা, কালারগুলা দেখেন।
স্যার, আমার মনে অনেক দুঃখ, আমার ই নাই, এই জন্য দিতেও পারি না, কিনিও না।
সো এই হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালার। হ্যাঁ ওয়াও, ব্ল্যাকটা আরো ওয়াও, আরো ওয়াও, আরো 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 ওয়াও, ব্ল্যাকটা জাস্ট ওয়াও। আমার মনে হয় যতজন আপু এই ড্রেসটা দেখতেছেন এক দেখায় আপুদের পছন্দ হবে। My goodness, my goodness, my goodness, কালারগুলো জাস্ট দেখেন, it's really really nice. আর একটা কালার তো আমি পরেই আছি, মানে প্রত্যেকটা আপুকে বলবো এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। সো এই যে ড্রেসটা আপনাদের যারা যারা এটা নিতে চাচ্ছেন সাথে সাথে করে একটা স্ক্রিনশট নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সিনা চৌধুরী, কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইলোরা রহমান, লাভ you আপু, লাভ you two আপু, thank you so much. Wow, so তাড়াতাড়ি করে এই এই ড্রেসটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডারটা করবেন, কারণ এই ড্রেসগুলো আমাদের হাতে না বেশি নাই, যে কটা আছে অল্প কয়েক পিস, যে কালারগুলো আছে। তো এই গরমের মধ্যে একে তো হচ্ছে কটন, ডিজাইনটা খুব সুন্দর, আর কটনের বিকল্প কোনো কিছু এই গরমে হইতে পারে না। আপনি জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে দিতে পারবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। Such a nice colour, such a nice colour, অনেক সুন্দর।
তারপর সবার উপর আমি পছন্দ করেছি,
হ্যাঁ কি স্যার?
সবার উপর আমি পছন্দ করেছি ড্রেসগুলো।
ও আচ্ছা, আমার জামাই বলতেছে যে ও পছন্দ করেছে ড্রেসগুলো, এই জন্য ড্রেসগুলো আরো বেশি সুন্দর। না না, ড্রেসগুলো যা সুন্দর ছিল তুমি পছন্দ করার পরে, আমি এটাই বলতেছিলাম, আমি ক্যাপশনে এটাই বলছি যে আমার জামাই বলছে ড্রেসটা অনেক সুন্দর। তো ড্রেসটা যতটুকু না সুন্দর ছিল, তুমি এটা পছন্দ করার পরে এটা সৌন্দর্য আরো বেশি হয়ে গেছে না ফাহিম?
ইয়েস।
অনেক সুন্দর একটা dress, such a nice dress, অনেক জোস একটা কালার। অ্যান্ড আমার কাছে যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, I mean আমার পরা এই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস, তো তাড়াতাড়ি করে সবাই লাইভ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা নিয়ে নেন। আপু কেমন আছো? মিথিলা আক্তার, বোরকা দেখা। আপু এখন বোরকা আমার কাছে নেই, মানে বোরকা শোরুমে আছে, এখন আমি লাইভ করছি বাসা থেকে। এখন অনলি আমি যে ড্রেসটা পরে আছি এইটা, আরেকটা না তুমি একটা ইন্ডিয়ান ড্রেস আনছিলে, ওটা দেখাই দিই। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান বলেন তো? এটার প্রাইসটা গেস করে ফেলেন কত এই ড্রেসটা, এই ড্রেসটার প্রাইসটা গেস করে ফেলেন, দেখি কে কে আছেন এই ড্রেসটার প্রাইস গেস করে ফেলেন। আমি তোমার লাইভ মিস করি না, তোমাকে অনেক ভালোবাসি, তোমার প্রোডাক্ট বেস্ট কালেকশন, চারটা ড্রেস নিচ্ছি, অসাধারণ। Sanvee's by Tony মানে best collection. Jontu Biswas, thank you so much, thank you dear, thank you, love you. এই ড্রেসটার প্রাইস কত বলেন তো? মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস। এটার হচ্ছে রেডি, এইটা এরকম সহ, মানে এটা হচ্ছে সারারা টাইপ একটা প্যান্ট, হ্যাঁ অনেক সুন্দর, সাচ এ নাইস ড্রেস। আচ্ছা আমি আপনারা আমি এর মধ্যে জাস্ট অনলি চারটা ড্রেস দেখাবো, তাও এই দর্জির কালেকশন। হ্যাঁ এই দর্জির আমি জাস্ট চারটা ড্রেস দেখাবো, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড দর্জি। আপনারা যারা হচ্ছে যে ব্র্যান্ড ব্র্যান্ডেড ড্রেস পছন্দ করেন, যারা হচ্ছে যে ব্র্যান্ডেড ড্রেস পছন্দ করেন, এটা আগে কখনো দেখায় নাই না, উইথ ইনার দেখেন একদম দর্জি অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস দেখেন, এখানে লেখা আছে Darji fashion with divine touch. আচ্ছা এখানে কই যেন ইনার লেখা আছে, এই এখানে লেখা আছে দর্জি উইথ ইনার। হ্যাঁ দর্জির অনেক সুন্দর একটা ড্রেস এটা। এই ড্রেসটা আমি জাস্ট আপনাদেরকে দেখা দিচ্ছি, যারা এরকম ব্র্যান্ডেড ড্রেস পছন্দ করেন, ইন্ডিয়ান ব্র্যান্ড দর্জির ড্রেস এটা। তো এইটার দেখেন আবার দোপাট্টাটাকে আলাদা করে একটা প্যাকেটে দিচ্ছে, খুব সুন্দর, ওদের প্যাকেজিং খুবই সুন্দর, ওরা খুব সুন্দর প্যাকেজিং করে দর্জির। এই ড্রেসটা I think আপনাদের অনেক ভালো লাগবে। এটা দেখাই আমরা আমার পরা ড্রেসে যাবো, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। সো এ বেসিক্যালি এটা হচ্ছে দর্জির একটা ড্রেস, এটার চারটা কালার হবে, আমি চারটা কালার, বাবারে আবার ভিতরে কাগজও দিচ্ছে, তো এই যে ড্রেসগুলা অনেক বেশি সুন্দর, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ হবে। Okay, wow, look at this one. দর্জির কি সুন্দর একটা dress, it's really really nice, really nice.
হ্যাঁ, পড়াশোনা শেষ?
সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরোটার প্রাইস গেস করে ফেলেন, আমার পরোটার প্রাইসটা গেস করে ফেলেন।
জি।
অনেক অনেক সুন্দর। নুরুল আলম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দুবাই থেকে দেখছেন, thank you so much. Dubai নিশ্চয়ই এখন প্রচন্ড গরম, তাই না? ইস, এই দুবাইয়ে যা গরম পড়ে, ঢাকা থেকে কম?
না, ঢাকা থেকে কম, ঢাকা থেকে কম। জি, টেম্পারেচার দেখছিলাম কালকে, ঢাকা is higher.
কে বলছে Dhaka থেকে কম দুবাইয়ে?
জি, ওখানে থার্টি এইট থার্টি, ঢাকা বিয়াল্লিশ তেতাল্লিশ।
মাই গড।
জি।
এটা হচ্ছে দেখেন এইরকম খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে, যেহেতু এরকম ছিদ্রে ছিদ্রে করে কাটওয়ার্ক করে দেওয়া, এই জন্য এটার সাথে ইনারের কাপড়টা দেওয়াই থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। আপনারা জাস্ট চিন্তা করেন এই কাটওয়ার্কটা করতে কত সময় লাগছে, জাস্ট চিন্তা করেন। দর্জি, এটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, এটার গলার ডিজাইন থেকে শুরু করে এই যে দেখেন গলার ডিজাইনটা, গলাটা এরকম কাটওয়ার্ক করা, এইটা এই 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 ডিজাইনটা করতে আপনার কত সময় লাগছে জাস্ট চিন্তা করেন।
কমলের মোবাইল
দর্জির অরিজিনাল ড্রেস, আর আমি যেটা পরে আছি এটাও পাবেন স্টক ক্লিয়ারেন্সে। ওকে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক অনেক সুন্দর। সো যারা যারা যেখান থেকে দেখছেন, যারা যারা দেখছেন, সবাইকে আমার অনেক ভালোবাসা, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। নীলফামারী থেকে দেখছি, আপু তুমি কেমন আছো? তারমিন সুলতানা, আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ওয়াও, অনেক সুন্দর, ওয়াও, তোমাকে চায়নার মতো লাগছে।
এই পড়াশোনা শেষ?
আচ্ছা, ওমান মাস্কাট থেকে দেখছেন Prince Kazi, thank you so much.
ঘুম দাও, তোমার রাতে থাকবে না।
আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসের স্লিভসটা দেখাই দিছি। এটা হচ্ছে ড্রেসটা, এটার আমি ইনার আর সালোয়ারের কাপড় আর দোপাট্টা সবকিছু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বেসিক্যালি আপনার দোপাট্টা। হ্যাঁ, এই ড্রেসগুলোর প্যাকেজিং এ এরকম থাকবে। দর্জির ড্রেসগুলো এত সুন্দর, একদম ওয়েটলেস এর মধ্যে এত বেশি সফট এটা। এই যে দেখেন, অনেক বেশি সফট দর্জির এই কালেকশনটা। এই যে দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা সহ ড্রেসটা। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, দেখছেন? যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর dupatta. Such a nice dress with nice dupatta. এটা হচ্ছে আপনার ওয়াও ডিজাইনটা, ডিজাইনটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। Look at this one, excellent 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 একটা ড্রেস এটা। সো যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। সাচ এ নাইস ড্রেস, অনেক সুন্দর। এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে যে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এখানে হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ এক্সেলেন্ট একটা ড্রেস এটা, সালোয়ার আর ইনারের কাপড় সহ সাচ এ নাইস ড্রেস এটা, খুবই সুন্দর।
পানি
আচ্ছা, গেল এটার এই কালারটা, আমি এটার অন্য একটা কালার দেখাই। আমারটা কততে দিব বলেন?
হাই বারোশো।
তেরোশো।
তিন হাজার নিরানব্বই টাকায় শিশির মজুমদার আপু, আমি কোন ড্রেস দিচ্ছি আমি ভুলে গেছি আপু। আমি যদি দেখিয়ে থাকি তাহলে আমি লাইভে ডিটেলস বলে দিয়েছি, আপনি একটু দেখতে পারেন। আমি লাইভে যখন যে ড্রেস দেখাই ওটা লাইভে ডিটেলস বলে দিই। এখন আমি ভুলে গেছি কোনটা দেখাইছিলাম তিন হাজার নিরানব্বই টাকায় আপু, কারণ আমি ডেইলি এত ড্রেস দেখাই আমি একদম মনে থাকে না আপু। তো এইটা হচ্ছে আপনার আরেকটা সম্ভাবনা মনে রাখা, ডেইলি এত ড্রেস দেখাই কিভাবে মনে রাখবো আপু বলেন। এটা অনেক সুন্দর, বলছি লাক্সারি শিফনের মধ্যে মনে হয় না শিমারি কাপড়টা, ওইটা অসম্ভব সফট হবে, অসম্ভব সফট হবে, আপনি এটা নিয়ে নিতে পারেন।
সীমারি কাপড়টা
এটা হচ্ছে আপনার দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা খুব সুন্দর। তোমার কথা খুব ভালো লাগে, বেশি করে যারা খারাপ কমেন্ট করে তাদেরকে বেস্ট কথা বলেন, best of luck. Tarmin Sultana, thank you so much. Sohel Rana blogs, আপনি যখন লাইভ করেন থাকেন তখন কমেন্টে রিপ্লাই দিবেন, আমার অনেক ভালো লাগে, ভালোবাসা নিবেন আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই। সোহেল রানা ব্লগ আপনার জন্য অনেক দোয়া। Wow, one point four K join করে ফেলছে এই সময়ে, thank you so much. আমার পরোটা প্রাইস কত বলেন দেখি, আমার পরোটা কত? আচ্ছা, সো দর্জির এই যে ড্রেসগুলো আমি দেখাচ্ছিলাম, এটার গলার ডিজাইন থেকে শুরু করে সবকিছু জাস্ট ওয়াও, দেখছেন জাস্ট ওয়াও। দেখেন এইগুলো আপনার এরকম কাটওয়ার্ক করা, এক্সেলেন্ট একটা খুবই ইউনিক একটা ডিজাইন এটা দর্জির এই ড্রেসটা। সো এটার হাতাও কিন্তু পুরো এরকম কাজ করা থাকছে। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড দর্জির ড্রেস। এটা এই ড্রেসগুলো দেখেই ভালো লাগে না, দেখেই ভালো লাগে, অনেক সুন্দর। সো এই হলো যে আপনার এই একটা কালার, আর এইটা হচ্ছে যে এটার দোপাট্টা। হ্যাঁ, আমি জাস্ট দুইটা ডিজাইনই দেখাবো, একটা হচ্ছে এই যে দর্জিটা দেখাচ্ছি, তারপরে আমার পরা ড্রেসটা দেখাবো। আর এইগুলোর সাথে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, এই যে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, খুবই সুন্দর এক্সেলেন্ট দোপাট্টা, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা। যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপর আসেন আরেকটা সুন্দর একটা colour. Wow, look at this beautiful colour, look at this beautiful colour, this is also beautiful. Oh my god, এইটাও কি যে সুন্দর, এইটাও কি যে কি যে কি যে সুন্দর। দেখেন একটু পিচি পিঙ্কি টাইপের একটা কালার, পিচি পিঙ্কি টাইপের একটা কালার, পিচি পিঙ্কি টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
কি হয়েছে? সামনে যাবো না, পাগল মতো না তোমার।
অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার স্লিভস, হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার স্লিভস,
তুমি কাগজ দিয়ে গেছিল সানভি?
হ্যাঁ, কাগজ ইউটিউব চ্যানেলে কাপড় ইউটিউব চ্যানেল সামনে তুমি কাপড় যাবে, মানুষের কাপড় যাবে।
এক্সেলেন্ট লাগে এটা। এই হচ্ছে আপনার স্লিভস আর এই হচ্ছে যে আপনার ড্রেসটা। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর এটা, অনেক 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 সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ such a nice dupatta, such a nice dress, such a nice dress with nice dupatta. And এখানে হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। সো দর্জির এই ড্রেসের কালারগুলো এক্সেলেন্ট, আপনি এত সোবার এই কালারগুলো, এত এলিগেন্ট একটা লুক আসবে আপনার, আপনি যে কোনো জায়গায় যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন এই ড্রেসগুলো। I think সবার অনেক পছন্দ হবে। দেখেন এত স্ট্যান্ডার্ড, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন তারা এটা এগুলো নিয়ে নেবেন, গরমেও পরতে পারবেন।
গরমেও পড়তে পারবে।
আর কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, দেখেন এত নাইসলি এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজটা করা, কাজের ফিনিশিং দেখেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ডিজাইনটা, ওকে, ছিদ্রি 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 করে এইটা মানে এরকম করে ডিজাইনটা করা, অনেক সুন্দর, এক্সেলেন্ট একটা ড্রেস। হ্যাঁ, দর্জির প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর, এত সুন্দর, এত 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 সুন্দর। সাবরিনা আপু, আপনার কমেন্ট আমি পড়তে পারি নাই, কোনো ফেক পেজকে বিশ্বাস করবেন না। এটাই আমাদের the one and only Sanvee's by Tony, আমাদের আর কোনো পেজ নাই, আর আমরা কোনো বিকাশ ফিকাশ কোনো কিছুই নেই না, ফেক পেজকে একদম বিশ্বাস করবেন না, ওকে? সো এই ড্রেসটা যা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, প্রত্যেকটা কালার সুন্দর। নাও আমরা এখন একটা লাস্ট কালারটা দেখাই দিব। আর এটা প্রাইস কত ফাহিম?
চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, এটা হচ্ছে এটা লাস্ট কালার। যারা পার্টি ড্রেস খুঁজেন তারা এটা নিয়ে নেবেন। এটা প্রাইস পড়ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে? একদম অরিজিনাল ব্র্যান্ড, যারা ব্র্যান্ডেড ড্রেস পরে তাদেরকে আসলে বলতে হয় না, এইটা হচ্ছে একদম অরিজিনাল ব্র্যান্ড দর্জি ড্রেস, ওকে? এইটা দেখেন গলার ডিজাইন, ড্রেসের ডিজাইনটা দেখেন, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, কোয়ালিটি দেখেন, just look at this one quality, my goodness, এত সুন্দর একটা কোয়ালিটি আপু। জাস্ট কোয়ালিটিটা দেখেন, এখানে কাজের ফিনিশিং দেখেন, আর ড্রেসের কালারগুলো এত সোভার সোভার, যারা একটু সোভার কালার পছন্দ করেন এলিগেন্ট লুক আসবে এই ড্রেসগুলো পরলে, খুবই সুন্দর। যারা একটু দামি ড্রেস পছন্দ করেন, যারা এই ধরনের সোভার কালার পছন্দ করেন, তো তারা এটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার লাস্ট কালার এই ড্রেসের, হ্যাঁ সব কয়টা কালার সুন্দর ছিল। আমি অনলি কামিজগুলো ধরে কালারগুলো একবার রিপিট করে দিব, অনলি কামিজগুলো, হ্যাঁ কামিজগুলো আমি আরেকবার করে ধরবো। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ, এই যে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। So this is your beautiful dress and the price is only চার হাজার পাঁচশো টাকা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এই যে দেখেন দর্জির ইয়া কিন্তু সব জায়গায় দেওয়া আছে।
চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ও চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, four thousand five hundred fifty টাকা, ওকে?
অনলি
সো এইটা অনলি, হ্যাঁ এই হচ্ছে একটা কালার, অ্যান্ড then এই হচ্ছে একটা কালার, ছাড়ো, এই হচ্ছে একটা কালার, যার যেই কালারটা লাগে, okay, just go for this one. And then এই হচ্ছে একটা কালার, হ্যাঁ সব কয়টা কালার আপু সুন্দর। এই হচ্ছে একটা colour, and then last one is এই হচ্ছে একটা কালার, হ্যাঁ সো এই হচ্ছে চারটা কালার, চার হাজার পাঁচশো করে। এই গেল একটা কালার, এই হচ্ছে একটা কালার, হ্যাঁ এই হচ্ছে একটা কালার, সব কয়টা কালার সোবার। এই হচ্ছে একটা কালার, খুবই এলিগেন্ট লুক আসবে, চার হাজার পাঁচশো করে এই ড্রেসগুলা, দর্জি ইন্ডিয়ান ব্র্যান্ডের কালেকশন। এগুলো আপনারা আমাদের শোরুমে এই ধরনের অনেক অনেক কালেকশন পাবেন, ওকে? সো let's see, এখন আমার পরা ড্রেসটা আমরা একটু দেখি। সো আমার পরা ড্রেসটা যারা নিতে চান তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
খান খান।
আমাকে কি দিছো ওটা?
আরে ভালো জিনিস, খারাপ জিনিস নাকি?
Thank you.
মুখে দিয়ে যান,
কি এটা দেখি?
মুখে দিয়ে যান।
ও।
ব্যাস।
শনপাপড়ি।
প্রভুজির সম্পর্কে নট ইয়ে বলতে পারবেন না। জানি আমি কত কষ্ট হয়েছে দেখো, আমি পানি খাচ্ছি, আমি ফাহিমকে মিষ্টি খাওয়াচ্ছি,
হুম কি? আচ্ছা ওখানে খেজুর আছে না, আমাকে একটা খেজুর দাও না প্লিজ।
খেজুর খাবার
হ্যাঁ খেজুর খেলে তো ওয়েট বাড়ে না।
স্যার কি বলছে শুনছেন?
কি?
মানে স্যারের কি কষ্ট, আমি আমারে মিষ্টি খাওয়াচ্ছে আর স্যার পানি খাচ্ছে।
পানি খাচ্ছে।
আমার জামাই বলতেছে ওর কি কষ্ট যে ফাহিমরে মিষ্টি খাইতে খাওয়াচ্ছে আর ও পানি নিজে পানি খাইতেছে, কারণ ও মিষ্টি খাইতে পারতেছে না আমার যন্ত্রণায়, কারণ ওরে আমি ডায়েট করাইতেছি। শোনো, তোমার মিষ্টি খাইতে মন চাইলে তুমি খেজুর খাই ফেলবা, মিষ্টি খাইতে ইচ্ছা করলে খেজুর খাবা, বাস শেষ। কানের দুলের সাথে মিলে গেছে ফারহানা একদম আপু, কানের দুলের সাথে মিলে গেছে। গাজী সমি, তোমাকে পুরো বারবি ডল লাগছে আপু, thank you so much, thank you, love you. তোমার পরে ড্রেসটার দাম কত? নিশরাত জাহান, এটাই তো দেখাই দেবো আপনাদেরকেও, পরলে বারবি ডল লাগবে। এত সুন্দর একটা ড্রেস এটা, একদমই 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 চোস একটা ড্রেস। এখন আমি আমার পরা ড্রেস অ্যান্ড তার কালারগুলো একটা একটা করে দেখাই দিব। এটা খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি এখানে রাখছি অনেকগুলো কালার, তো আমি একটা একটা করে একটা আগে আমি ডিটেলসে দেখাই দিব, তারপর জাস্ট আমি কালারগুলো ধরে ধরে দেখাই দিব। সবগুলোর গলার ডিজাইন এরকম থাকবে।
সাইজ আছে
আর এগুলোর সাইজ আছে কি কি সাইজ?
থার্টি এইট থেকে ফোর্টি
ও আমি তো একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এটার ব্যাক পার্টটা দেখেন, look at this beautiful back portion, সুন্দর না? সুন্দর, অনেক সুন্দর। ব্যাক পার্টের এই এই ইয়াটা খুব সুন্দর লাগতেছে, টার্সেলটা লুক, এই যে এই টার্সেলটা খুব সুন্দর লাগতেছে। এটা আপনার ব্যাক পার্টে যাবে, সব কয়টার ব্যাক পার্ট এরকম যাবে, নেকটা এরকম হবে, ড্রেসের স্লিভসটা এইরকম হবে, এই যে দেখেন একদম আমারটার মতো, খুব সুন্দর এটা। এবার আসেন ড্রেসের নিচের দিকে এইরকম ঘের করে আপনার কিন্তু এইরকম একটা এমব্রয়ডারি লেস লাগানো আছে নেটের মধ্যে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। যার এটা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন।
এই বেশি বেশি মনে রাখো,
Thank you so much, thank you. আমার জামাই বিচি গুলা মানে ফেলে দিয়ে তারপর সে আমার জন্য খেজুর বের করে নিয়ে আসছে। Thank you so much,
গলা আটকে তো হাসপাতালে আমাকে নিতে হবে।
hmm thank you so much.
গাড়ি বের করে আগে করে।
তো এই হচ্ছে আপনার, আর সালোয়ার গুলা এরকম ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ এগুলো হচ্ছে সারারা বেসিক্যালি, এগুলো হচ্ছে সারারা। হ্যাঁ এই যে দেখেন একদম সারারার ডিজাইনটা দেখেন কি সুন্দর, ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, ডিজাইনটা দেখেন কি যে সুন্দর। শোনো না, আমার তো আমি কাপড়ের জন্য খাইতে পারতেছি না খেজুরটা, তুমি খাওয়াই দাও।
হুম
এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা খুবই নাইস, দোপাট্টাগুলো পিওরের দোপাট্টা, দুই পাশে এরকম এমব্রয়ডারি করা লেসটা থাকবে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা এটা। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, আর এটা হচ্ছে রেডি সারারা। ওকে, সো এই গেল এটার একটা কালার। যার এই কালারটা লাগে দেখেন, এই কালারটা পরলে দারুণ লাগবে, ট্রাস্ট মি। দেখেন এই কালারটা যদি পরেন এই কালারটা আপনাকে দারুণ লাগবে। যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, এরপর আসেন সেম ডিজাইন, এই যেটা ওরকম টার্সেল করা থাকবে পিছনে, খুবই সুন্দর। এই যে সেম ডিজাইন, এই কালারটা এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই যে দেখেন same sleeves, same to same. দেখি এটার প্যান্টটা দাও। এই যে দেখেন এটা সারারাটা সেম টু সেম। সো আমি এটা যদি এখানে ধরি, আরে খেজুরটা তো খাইতে পারতেছি না,
কেন?
মুখে দিতে পারতেছি না, আমার তো হাত বিজি।
ভাবি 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 বল।
না তুমি আসো। তো এই হচ্ছে আপনার dupatta.
না না,
Okay, such a nice dupatta, পিওরের দোপাট্টা। দোপাট্টার মধ্যে এরকম লেস লাগানো আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পানি দিয়ে এই পানি রাখো।
চোস পানি না, পানি না, মুখে দিতে হবে খেজুরটা।
ও খেজুর বাবা,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার, খুব সুন্দর। যার এটা লাগছে সেটাকে নিয়ে নেন। তুমি এই জিনিসটাই বুঝলা না, না না এরকম অর্ধেক না, হাফ না, পুরোটা। এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে,
ইয়েস।
এটা হচ্ছে আপনার দেখেন, তোমাকে উঠায় আনলাম হচ্ছে না ঢং করে। এটা হচ্ছে আপনার টার্সেলটা। হ্যাঁ দেখেন নেক হোয়াইটটা অনেক সুন্দর। আমার জামাই আমি খামাখা খাটাই, বুঝছেন, শয়তানি করে এটা ওষুধ। এটা হচ্ছে দেখেন ড্রেসের, সরি সালোয়ার নিচের দিকে ডিজাইনটা খুব সুন্দর। এটা লেসটা আরো বেশি সুন্দর, এটা লেসটা আরো বেশি সুন্দর, তাই না? হোয়াইটটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। এই যে দেখেন, ওফ হোয়াইটটা যা লাগতেছে না, my goodness. এ হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এরকম করে দাও কেন, মেলায় দাও কেন, এরকম ছোট করে দিবা। এই যে দেখেন দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা অনেক সুন্দর, এক্সেলেন্ট একটা কালার। যার এই কালারটা লাগছে সে জাস্ট হোয়াইটটা নেন, যার এই কালারটা লাগছে সে জাস্ট এইটা নেন। আচ্ছা, and then this is our beautiful black colour. ওফ ব্ল্যাকটা মাই গড আপু, আপনারা কি চাঁদপুরের মানুষ পছন্দ করেন না? অর্ডার করলে পাওয়া যায় না। রুনা আক্তার, আরে ডিয়ার আপু, আমি এক্সট্রিমলি সরি। কেন পছন্দ করবেন আপু? অবশ্যই অনেক পছন্দ করি। যেটা হচ্ছে আপু, আমাদের প্রোডাক্টগুলো আমরা এত কমে দিই, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায় আপু, এই জন্য হয়তো আপনি পান নাই। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, আপুকে কিউট এবং অনেক ইয়ং লাগছে। Orni Hasan, thank you so much. Nusrat Jahan, আপনি কমেন্ট পড়লে খুশি হবেন। এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু।
এই যে এই খেজুর কি আর এমনি খাওয়ায়?
এটা দেখেন নিচের দিকে ডিজাইনটা, হ্যাঁ নিচের দিকে ডিজাইনটা।
খেজুর খেয়ে ইয়াং লাগছে।
ও খেজুর, ও বলতেছে খেজুর কি আর এমনি খাওয়ায়, খেজুর খেয়ে ওরে ইয়ং লাগতেছে। এটা হচ্ছে অনেক সুন্দর। আমি হচ্ছে ডায়েট করি, এই জন্য আমাকে ইয়ং লাগতেছে। ও বলতেছে খেজুর খাওয়ায় আমার ইয়ং লাগতেছে। এটা হচ্ছে আপনার সারারা, খুব সুন্দর। So this is your beautiful black colour, you know And this is your beautiful dress hmm and this is your beautiful dupatta. ব্ল্যাকটাও সেই সুন্দর আপু, ট্রাস্ট মি, একদম সবার অনেক পছন্দ হবে। This is your beautiful black colour, হ্যাঁ অনেক সুন্দর, এক্সেলেন্ট এক্সেলেন্ট একটা ব্ল্যাক কালার, এক্সেলেন্ট। এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা কালার, খুবই জোস একটা কালার। এটা হচ্ছে আপনার দেখেন এইটা Light purple colour, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা কালার, এক্সেলেন্ট, সেই সুন্দর লাগতেছে, জোস একটা ড্রেস এটা।
Light purple.
হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা,
হুম হুম
দোপাট্টাটা হচ্ছে এইরকম, অনেক জোস একটা দোপাট্টা। এই যে দেখেন এইরকম সুন্দর একটা দোপাট্টা।
এই রংটা সুন্দর, এই রংটা সুন্দর।
হ্যাঁ এই রংটা খুবই সুন্দর। হ্যাঁ আমার জামাই বলতেছে এই রংটা সুন্দর, আসলে এই রংটা খুবই সুন্দর। সবগুলো কিন্তু সেম ডিজাইনের, হ্যাঁ জাস্ট আপনার কি হয়েছে জানেন, কালারগুলো চেঞ্জ হয়েছে। হ্যাঁ সবগুলোর ডিজাইন সেম, সবগুলোর সারারা সেম, ড্রেসের ডিজাইন সেম, সবগুলোর স্লিভ সেম, ঘের সেম হবে, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। অ্যান্ড the final one হচ্ছে আমারটা, এই যে আমারটা, এটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি। আমি একটু দেখাই দিই ড্রেসটা, যে পিছনে এরকম সবগুলো এরকম টার্সেল থাকবে, এরকম ঘেরওয়ালা হবে। হ্যাঁ সবগুলোর সারারা, এই সারারা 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 অনেক সুন্দর না আপু, অনেক সুন্দর সারারা সারারা। আর এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা। হ্যাঁ সবগুলোর দোপাট্টা এরকম সুন্দর হবে। অ্যান্ড এখন বলো এগুলো ম্যাটেরিয়ালস হচ্ছে কটন, কামিজ কটন লাগবে না ওটা, সারারা কটন। আচ্ছা আমি সারারার কোমরগুলো দেখাই দিই, অনেক কাপড় দিয়ে বানানো। হ্যাঁ আর কামিজ কটন মানে সরি গাউনটা কটন, সারারাটা কটন, দোপাট্টাটা হচ্ছে পিওরের।
তুই সরে যাও তোমরা। এই
আর এটার আচ্ছা সাইজ কি কি?
Thirty eight থেকে forty six.
Thirty eight, forty, forty two, forty four, forty six, thirty eight, forty, forty two, forty four, forty six.
তাহলে কোথায় আছে তোমার গেস্ট রুমে কোথায় আছে?
আচ্ছা এটা একটু নাও তো, সমস্যা, তাড়াতাড়ি ছবি তোলো। উম্মে ফাতেমা এটা একটু তাড়াতাড়ি ছবি তোলো, আইডিটা ছবি তোলো এবং ওনার সমস্যাটা সলভ করতে বলো এখনই। আপু দেখতেছি উম্মে ফাতেমা আপু, এখনই আমরা দেখছি আপু। এটা অনেক সুন্দর, অনেক চোস একটা dress. So thirty eight, forty, forty two, forty four, forty six, এই টোটাল পাঁচটা সাইজ আছে।
ওনার আইডিতে ঢুকে দেখো, আইডিটা ঢুকে দেখো ওনার কি প্রবলেম।
আপনাকে কোনো টেলার্সের কাছে যাইতেই হবে না, যেহেতু পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে অ্যান্ড প্রাইসটা অনেক রিজনেবল রাখছি আপু, পাঁচটা সাইজ আছে এটার। Okay so thank you so much. যার যার এটা লাগবে শেষে এটা নিয়ে নেবেন। এটা এক্সেলেন্ট একটা ড্রেস, এক্সেলেন্ট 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 একটা ড্রেস।
প্রাইস বলছো?
ফর্টি ফোর সাইজ হবে, সব সাইজের প্রাইস একই হবে। থার্টি এইটের যা হবে ফর্টি সিক্সের তাই প্রাইস হবে। Thirty eight, forty, forty two, forty four, forty six. Okay এটা সবার অনেক পছন্দ হবে, ট্রাস্ট মি।
তো এই হচ্ছে ড্রেস, দোপাট্টা অনেক সুন্দর। And the price is only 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 and only, এটার প্রাইস পড়বে শুধুমাত্র, মুস্তাকিম আহমেদ তুমি ও তুমি অনেক সুন্দর, thank you so much, চব্বিশশো পঞ্চাশ টাকা। আমি কালারগুলো একবার করে রিপিট করে দিচ্ছি, চব্বিশশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, তো ফার্স্টে this is your beautiful জলপাই কালার, আমার পরা ড্রেসটা জাস্ট কালার, এটা হচ্ছে জলপাই কালার। ওকে, সো যার এটা লাগে সে এইটাকে নিয়ে নিন, লাইভটা রেকর্ডেড থাকবে, আপনারা টেনে টেনে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে beautiful sky blue colour, beautiful sky blue colour. যারা স্কাই ব্লুটা লাগে সেটা নিয়ে নেবেন, কটনের মধ্যে। প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারটা, বিউটিফুল হোয়াইট কালার, প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটা ইন্ডিয়ান, খুব সুন্দর একটা boutiques collection. This is your beautiful black colour, you know খুবই সুন্দর, ব্ল্যাক মানেই হচ্ছে জাস্ট ওয়াও একটা কালার, সবাই পরতে পারবেন। এইটা হচ্ছে আপনার বিউটিফুল পার্পল কালার। আর এগুলো অল্প কয়েক পিস করে আছে, পার কালারে অনলি চার পিস পাঁচ পিস এরকম করে আসছে, যা লাগে সে নিয়ে নেবেন। And the price is only চব্বিশশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে জাস্ট সাথে সাথে নিয়ে নেন, that's it. এই হচ্ছে অবস্থা। নিপা রহমান আপু চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেসটা। জাস্ট ড্রেসটা দেখে নেন সবাই, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর
বস্তাটা আছে না, বড়
হুম,
এক্সেলেন্ট একটা ড্রেস।
বস্তা পুরো ঠিক হয়ে গেছে।
ওইগুলো দিলে ফের ঘরের মধ্যে সব
চোর ধরে ওইরকম একটা বাইন্দা আছে।
তাও তো ওই রুমে সব সবগুলো ঠিক রাখবে, আগে সবসময় রাখতে হবে।
সব কয়টা কটনের, ব্ল্যাক ব্ল্যাক সহ যা দেখছেন, মানে এইটার যতগুলো কালার দেখছেন সবগুলো হচ্ছে কটনের। হ্যাঁ, আচ্ছা আমার ওই টক দইটা দাও তো।
এক মিনিট দাঁড়াও, ওইটা ইয়ে করছে, ও আমার সোনিয়া ইস্তারি করছে না মনে হয়, দুই মিনিট দাঁড়াও।